আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে বরাবরের মতো তোমাদের সাথে English to Bangla to English করা নিয়ে কীভাবে সহজে করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের বিষয় হলো কীভাবে কি করা যায়, কীভাবে কি করা যায়, কীভাবে করতে হয় এরকম বাক্য। সে জানে না কীভাবে খেলতে হয়, সে জানে না কীভাবে সাঁতার কাটতে হয়, সে জানে না কীভাবে পড়তে হয়, এই জাতীয় যত বাক্য আছে সেই বাক্যগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখা যাক। আমি জানি না কিভাবে রান্না করতে হয়। কে জানে না? আমি। আমির ইংরেজি হলো আই. না থাকার জন্য অবশ্যই, না যদি থাকে মূল ভার্বের সাথে অবশ্যই আসবে হলো do not, does not, এটা অথবা did not, মূল ভার্বের সাথে যদি না থাকে। আচ্ছা দেখো, I do not জানার ইংরেজি হলো নো, আমি জানি না। কিভাবে রান্না করতে হয়, কীভাবে ইংরেজি হলো হাউ, কীভাবে ইংরেজি কি হাউ। এখন রান্না করতে হয়, এর আগে একটা ক্লাসে আমি বলছিলাম যে ভার্বের সাথে যদি আকার সে ভার্ব যদি বাক্যের শেষে থাকে তাহলে তার আগে টু, আর ভার্বে বাক্যের মাঝখানে যদি ভার্বের সাথে তে থাকে তাহলে তার আগেও টু হবে। যেহেতু এখানে মাঝখানে আছে অতএব to cook. I do not know how to cook. এখন এই বাক্যটা তুমি বড় করতে হবে, আমি কিভাবে ভাত রান্না করতে হয় জানি না, আমি জানি না কিভাবে তরকারি রান্না করতে হয়, আমি কিভাবে আমি জানি না কিভাবে গোস্ত রান্না করতে হয়, এরকম হাজারো বাক্য তুমি তৈরি করতে পারবা। সে জানে কিভাবে সাঁতার কাটতে হয়, এই ক্ষেত্রে হলে জানে না নাই, অতএব এই তিনটের একটা দরকার নেই। তাহলে কে জানে? হি অথবা শি. জানার ইংরেজি হলো নো। দেখো থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার জন্য ভার্বের সাথে এস এ যোগ করতে হবে। হি নোস, কীভাবে ইংরেজি হলো হাউ. সাঁতার কাটতে দেখো তে আছে অতএব টু। সাঁতার কাটার ইংরেজি হলো সুইম। এখন এই বাক্যটা তুমি আরও বড় করতে হবে, সে জানে কিভাবে নদীতে সাঁতার কাটতে হয়, সে জানে কিভাবে পুকুরে সাঁতার কাটতে হয়, সে জানে কিভাবে বিলে সাঁতার কাটতে হয়, সে জানে কিভাবে সমুদ্রে সাঁতার কাটতে হয়, সে জানে কিভাবে সুইমিং পুলে সাঁতার করতে হয়। এইভাবে তুমি অসংখ্য বাক্য তৈরি করতে পারবে। নিচের বাক্যে এসে দেখি, তুমি জানো না কিভাবে গান গাইতে হয়। কে জানে না? তুমি। You you do not know how to গাইতে, তে আছে how to sing. How to sing মানে হলো, সিং মানে হলো গান গাইতে, গান গাওয়া। সিং মানে কি? গান গাওয়া। এইভাবে তোমার আমি জানি না কীভাবে হাঁটতে হয়, আমি জানি না কীভাবে কবিতা লিখতে হয়, আমি জানি না কীভাবে চিঠি লিখতে হয়, আমি জানি না কীভাবে ল্যাপটপ চালাতে হয়, এই ইচ্ছা মতো তুমি হাজারো বাক্য তৈরি করতে পারবা। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার ফেসবুক পেজটা ফলো করবা, আমার বেল বাটনে নক দিয়ে রাখবা, যাতে আমার ক্লাস ইনপুট করার সাথেই তোমরা দেখতে পারো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।